আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি শেখ হাসিনার রাজনৈতিক সক্রিয়তায় কি ভয় পাচ্ছে দীর্ঘদিন আওয়ামী লীগ শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের নেতারা যারা প্রধান নেতা নেত্রী বড় নেতা নেত্রী তারা খানিকটা নিষ্ক্রিয় এই নিষ্ক্রিয়তার মধ্যেই আওয়ামী লীগ বাই ন্যাচারালি অর্গানিক ভাবে জনপ্রিয় হয়ে উঠেছে পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ সেই সময়টিতে চরম অজনপ্রিয় ছিল এটি আমি এটি বারবার বলি বারবার শুনতে শুনতে আপনাদের কারো কারো ভালো লাগে কারো কারো বিরক্তি লাগে যাদের বিরক্তি লাগে তারা আমার কথা শুনবেন না কারণ আমি বাস্তবতা যেটি সত্য যেটি সেটি বলবার চেষ্টা করি একবারে যেটি আমি বলছি যে অর্গানিক পপুলারিটি কোন রকম বুস্টিং না বুস্ট করা জনপ্রিয়তা পেতে হলে বুস্ট করতে হয় বুস্টটাকে কিভাবে প্রমোশন প্রচার নানা রকম কথা মালায় সেগুলো আর্টিফিশিয়াল পপুলারিটি কিন্তু এই পপুলারিটি একদম অর্গানিক ন্যাচারাল সেই জনপ্রিয়তা পেয়েছে কারণটা কি আওয়ামী লীগকে দেবেন ফেলাই দিতে হলে বিএনপি জামাতের কথা আগে বলি বিএনপি জামাত অতীতে বাংলাদেশ শাসন করেছেন সর্বশেষ দুই হাজার এক ছয় আমলে বিএনপি জামাত যৌথভাবে দেশ শাসন করেছেন বাংলাদেশের মানুষকে বুঝতে হবে এই বিএনপি জামাত কি দুই হাজার এক ছয় আমলে বাংলাদেশকে কি সিঙ্গাপুর বানিয়ে দিয়েছেন দিয়ে গেছেন বাংলাদেশকে কি ইউরোপ বানিয়ে দিয়ে গেছেন ঠিক তেমনি বাংলাদেশের জনগণ এটিও অনুভব করুন যে আগামীর বাংলাদেশে এরা নির্বাচনের মাধ্যমে যদি ক্ষমতায় আসে বাংলাদেশ ইউরোপ হয়ে যাবে না কিন্তু যে বাংলাদেশ সেই বাংলাদেশ আরো রসাতলে নামবে কারণটা কি দেখুন এই যে গত চার মাসে সরকার সরকার যেটি আছে সেটি তো সীমিত লোকজন কিংবা ওই যে যে ছাত্র যাদেরকে সমন্বয় বলা হয় তাদের লোকজনও তো সীমিত কিন্তু সারা বাংলাদেশে যে ক্রিয়াশীল নানান কর্মকাণ্ডে আপনারা দেখুন আপনাদের এলাকায় এলাকায় দেখুন কি হচ্ছে কি করছে কাজে এই এই গোষ্ঠীটি ক্ষমতায় এলে কি হবে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে এই জন্য বাংলাদেশের মানুষ মনে করছে যে হাজারো খারাপ আওয়ামী লীগ ধরে নিলাম যে হাজারো খারাপ কাজ করেছে তবুও এই মুহূর্তে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে চতুর্থ মাসে এসে চার মাস পরে এসে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা রাজনীতিতে সক্রিয় হয়েছেন এই যে ডিসেম্বর মাসের বিজয়ের মাসের একদম শুরুতে তিন ডিসেম্বর নিউ একটি ভার্চুয়াল সমাবেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দিয়েছেন এ ঠিক পাঁচ দিন পরে আট ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের এক সমাবেশে শেখ হাসিনা ভার্চুয়ালি ভাষণ দিয়েছেন এই যে শেখ হাসিনা যত সক্রিয় হচ্ছে রাজনীতিতে তত বর্তমান সরকারের আত্মা কেঁপে বিএনপি জামাতের আত্মা কেঁপে উঠছে তাদের কথায় কর্মে কথাবার্তায় সেটি মনে হচ্ছে কাব্যারিত কথা কারণ ধরে নিলাম কথার খাতিরে যে খারাপ বিএনপি জামাত তারা যে দুঃশাসন দিয়েছে তার চেয়ে ভয়ানক দুঃশাসন দিয়েছে কিন্তু ভাই এই যে চার মাসে কি হচ্ছে বিএনপি জামাতের নেত্রী নিয়ন্ত্রণে পুরো ব্যবস্থাটি এই সরকারটিও নিয়ন্ত্রণে এই যে নির্বাচন হয়নি আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় আসেনি একটি অনানুষ্ঠানিক অবৈধ অসাংবিধানিক ক্ষমতায় থেকে বিএনপি জামাত যে কার্যক্রম করছে সেটি কি হচ্ছে ভালো হচ্ছে হচ্ছে একজন মানুষ তো সুশাসন হচ্ছে না এই জন্যই আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠেছে জন্যই শেখ হাসিনা যখন রাজনীতিতে সক্রিয় হচ্ছেন ভার্চুয়ালি খুব শীঘ্রই তিনি ফিজিক্যালি সক্রিয় হবেন বলে আমরা আশা করি তাকে সরাসরি আমরা দেখতে পাবো কারণ তিনি বাংলাদেশে এদের যত ব্যর্থতা তত ব্যর্থতায় তিনি প্রাসঙ্গিক হয়ে উঠেছেন এবং আমি বিশ্বাস করি বিশ্বাস করতে চাই বারবার স্বপ্ন ভঙ্গ হয়েছে তারপরে বিশ্বাস করতে চাই যে এবারের শেখ হাসিনার ভিন্ন রূপ দেখবে বাংলাদেশের রাজনীতি কারণ দেখতে দেখতে পড় খেতে খেতে তার মতো শক্ত ঝুনাইট রাজনীতিতে বাংলাদেশের রাজনীতিতে আর কেউ নেই আবার বাংলাদেশের রাজনীতির কাছে কোনো প্রত্যাশা নেই কারো কাছে প্রত্যাশা নেই কেন যেন এখন আবার নতুন করে মনে হচ্ছে শেখ হাসিনার কাছেই প্রত্যাশা কারণ শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণ দেশ পরিচালনায় অভিজ্ঞতা বিরোধী দলে থাকার অভিজ্ঞতা রাজনৈতিক মাঠে থাকার অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা কারণেই তার দ্বারা ইতিবাচক রাজনীতি আসা সম্ভব অতীতের যত নেতিবাচকতা হয়েছে ভুলভ্রান্তি হয়েছে সবকিছু বাদ দেবেন আমার এটি কেন যেন মনে হচ্ছে আজকাল যে শেখ হাসিনা এবার ফেরবেন ভিন্ন রূপে আর এই ভিন্ন রূপে ফেরার আলামত যখন দেখছেন সরকার বিএনপি জামাত তখন তারা আতঙ্কিত হয়ে পড়ছেন এই আতঙ্কিত হয়ে তারা নানা রকম কথা বলছেন বলছেন শেখ হাসিনা পলাতক শেখ হাসিনা ভারতে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারেন না এবং তার রাজনীতি করাটা উচিত না আরে ভাই উচিত কার আর কার অনুচিত সেটি নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ আর্টিফিশিয়াল ক্রাইসিস করে আওয়ামুলীকে কিংবা শেখ হাসিনাকে দূরে রাখতে পারবেন না আওয়ামুলী ধেয়ে আসছে শেখ হাসিনা ধেয়ে আসছে সেই আলামত কি পাচ্ছেন সেই আওয়াজটা কি পাচ্ছেন সেই শব্দটা কি পাচ্ছেন আমি পাচ্ছি জানা যাচ্ছে যে এই যে বিজয়ের মাস যেখানে বিজয় অনুপস্থিত এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বিএনপি জামাতের বিজয়ের আমরা যে ফ্লেভার দেখি দীর্ঘদিন ধরে বিজয়ের পর থেকে এমনকি এর সাথ জামা নাই এর সাথে সৈরাচার বলা হয় এর সাথ জামা আমাদের ছোটবেলা কেটেছে আমাদের প্রাইমারি হাই স্কুল জীবন কেটেছে সেই এর সাথ জামানাতেও বিজয়ের একটা অন্যরকম ফ্লেভার ছিল আর আওয়ামী লীগের বিগত সাড়ে পনেরো বছরে তো ছিলই আজকে বিজয়ের কোনো ফ্লেভার নেই সেই জায়গায় বিজয় দিবসে কর্মসূচি আছে শোনা যাচ্ছে আওয়ামী লীগের চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসের কর্মসূচি আছে আওয়ামী লীগের এরা কি বিজয় দিবস পালন করবে বর্তমান যে সরকারটি হিমা বিএনপি জামাত এরা বাংলাদেশের মানুষ অপেক্ষা করুন দুই হাজার পঁচিশের অগাস্ট পর্যন্ত যদি এরা থাকে থাকতে পারে এরা ছত্রিশে জুলাই বিজয় উদযাপন করবে বিজয় দিবস পালন করবে অগাস্ট মাসকে তারা বিজয়ের মাস হিসেবে ঘোষণা করবে সেই দিনও দেখতে হতে পারে তবে আমি বিশ্বাস করি না অতদিন দেখতে হবে তার আগে একটা স্যাটাসাট হয়ে যাবে দেখুন বিএনপি বা জামাত এবং আওয়ামী লীগের সক্রিয় হওয়া কিংবা শেখ হাসিনার সক্রিয় হওয়া পছন্দ করছে না তাদের একটা মন্তব্য আমরা শুনি বিবিসি বাংলাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খুসরু মাহমুদ চৌধুরীর মন্তব্য এসছে যে তিনি